আরো একটা পুরানো জিনিসপত্রের হাটের খোঁজ আপনাদেরকে দেব। বিভিন্ন ধরনের পুরানো জিনিসপত্র এখানে বসে।
এটা রেঞ্চের গুটি সেট এবং ডাল রেঞ্চ রিং সেট, ফের ডাল সেট, হামার ডিল এটা।
টুলু পাম্প কি রানিং দেখিয়ে দেওয়া হবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো কন্ডিশনেই আছে। আয়রন গুলো কি দাম আছে? রানিং কন্ডিশনেই রয়েছে, আপনাকে চালু করে দেখে দেবে, কোনো ঘড়ি বন্ধ নেই, সবগুলো রানিং কন্ডিশনে রয়েছে। ইন্ডাকশন কি দাম আছে? কেবল গুলো কিরম ভাবে বিক্রি করেন? এখানে রয়েছে DVD, pen drive system রয়েছে, বিভিন্ন ধরনের ইলেকট্রিক বোর্ড রয়েছে, প্রেসার মাপার।
pen drive system আবার ল্যাপটপে যে কটা চার্জার সব চালু।
হাতঘড়ি কি দাম আছে? বন্ধুরা আবারও চলে এসেছি একটা একেবারে অজানা পুরানো জিনিসপত্রের হাটের খোঁজ নিয়ে। এই হাটে কথা বলবো প্রতিটা দোকানদারের সাথে, পুরানো জিনিসপত্রের কি দাম আছে এই মুহূর্তে, কবে কবে হাটটা বসে, কিভাবে এই হাটে আসবেন, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বিভিন্ন ধরনের পুরানো জিনিসপত্র এখানে বসে, পুরানো লাইট রয়েছে, এগুলো বক্স রয়েছে পুরানো দিনের, এটা ডিভিডি প্লেয়ার রয়েছে, বক্স পেয়ার রয়েছে। আর এই যে পুরানো লাইট, এগুলো কি লাইটগুলো কি রানিং কন্ডিশন আছে, মানে সার্ভিসিং এর প্রয়োজন আছে? এই দেখুন এখানে একটা ছোট্ট FM 2 in 1 রয়েছে, ঘড়িটা চালু অবস্থাতে আছে। এখানে রয়েছে দেখুন ইলেকট্রিক বোর্ড, বিভিন্ন ধরনের ইলেকট্রিক বোর্ড রয়েছে, এমসি রয়েছে, ইলেকট্রিকের যে বোর্ডটা
ওটা আপনার 80 টাকা দাম।
রয়েছে। আপনার ডিভিডি প্লেয়ার কি রেট আছে ডিভিডি প্লেয়ারে?
ওটা 200 টাকা।
এটা কি রেট আছে বাবু?
ওটা 50 টাকা হবে।
আর এই বক্স এটা তো পেয়ার মানে জোড়া আছে তাই তো?
হুম হুম হুম।
এটা কি রেট আছে?
ওটা আপনার ওই 50 টাকা পিস।
50 টাকা পিস তাই তো? রয়েছে এমার্জেন্সি, এমার্জেন্সিটা রানিং কন্ডিশন আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি রেট আছে?
ওটা আপনার 300 টাকা হবে।
আর এই 2 in 1টা
ওটা ওই 400 টাকা দাম।
ঘড়ি দেখছি তো রানিং কন্ডিশনে আছে, অজান্তার ঘড়ি আছে, কি রেট আছে এটা?
হুম। ওটা 150 টাকা।
দেখুন আপনার হচ্ছে সেলফি স্টিক রয়েছে, হেডফোন রয়েছে, এখানে বিভিন্ন কাটার রয়েছে, বেয়ারিং রয়েছে, যারা মেকানিকের কাজ করেন তাদের বেয়ারিং রয়েছে। দেখুন বিভিন্ন ধরনের রেডিও রয়েছে, রেডিও 150 টাকা দাম আছে। সাউন্ড সিস্টেম রয়েছে, সাউন্ড সিস্টেমটা কি মানে উপরেরটা আলাদা নিচেরটা আলাদা, কোনটা কি রেট আছে? 600 টাকা উপরেরটা, নিচে 80 টাকা 100 টাকা আপনার হচ্ছে পেয়ার পেয়ে যাবেন। কম্পিউটারের পেয়ারগুলো কি দাম আছে অ্যাম্পলিফায়ারে? এখানে তো রয়েছে আপনার এমার্জেন্সি, এমার্জেন্সি রানিং কন্ডিশনে রয়েছে, দেখা যাচ্ছে খুব চকচক করছে এবং এখন কন্ডিশন ভালোই রয়েছে। 200-250 টাকা আপনাকে রানিং দেখিয়ে দেবে। মার্কেটের ঢোকার মুখে কি পরিমাণ ভিড় একবার লক্ষ্য করুন। এই মার্কেটটা পিছন দিকে গেলে আরো বেশি ভিড় পাবেন। তো চলুন বন্ধুরা যাওয়া যাক, ভিডিওতে থাকুন। এই হচ্ছে এদিকটাতে আপনি গেলে ধোলা মেন রোড, এবং ধোলা মেন রোডের ঠিক পাশেই এখানে হাট বসে। আজকের কোনো কারণে দোকান একটু কম বসেছে, আপনারা আসবেন এখানে। যেমন মন্দির বাজারের ভিডিওতে আপনারা দেখেছেন যে জিনিসপত্র অনেক কম দামে আপনারা পাবেন। এখানে আপনারা আসবেন, পুরানো বাড়িতে ব্যবহারের সমস্ত ধরনের জিনিসপত্র আপনারা এখানে পাবেন। দাদা এখানে কিনতে এসেছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কতদিন এখানে আসেন, এই হাটে আসেন মাঝে মধ্যে?
আমি মাঝে মধ্যে না, আমি মানে এখানে বাড়ি আমার, আমি প্রায় আসি।
কতদিন ধরে এটা হচ্ছে এই হাটটা এখানে?
আমাদের জ্ঞান বহু দিন থেকে।
মানে বহুত দিন ধরে হচ্ছে। আচ্ছা, এখানে এই যে স্পিকার দেখছি, স্পিকার কি রেট আছে?
ও 50-60 টাকা দাম, বেশি দাম।
50-60 টাকা। রানিং আছে তাই তো?
হ্যাঁ, সব চালু চালু।
এখানে এই দেখুন, এখানে রয়েছে টর্চ লাইট, তালা, এটা হচ্ছে স্ক্রুড্রাইভার বিভিন্ন সেট। এখানে রয়েছে
ডিল কাটার,
ডিজিটাল ক্যামেরা, রয়েছে ড্রিল মেশিন, কাটার, স্পিকার। দেখুন সমস্ত ধরনের জিনিসপত্র এখানে রয়েছে।
পুরানো নতুন সব।
এখানে রয়েছে সাউন্ড বক্স, বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম। তো দাদার কাছ থেকে আমরা জেনে নেবো এই মুহূর্তে কি দাম চলছে। এটা কি আছে?
এটা হচ্ছে গুটি সেট ছোট, এটার দাম তোমার দোকানে কিনতে গেলে 450-500 টাকা দাম, আমাদের কাছে 320 টাকা।
হ্যাঁ, 320 টাকা, মাত্র 320 টাকা।
হ্যাঁ, এটা দোকানে কিনতে গেলে তোমার এটা রেঞ্চের গুটি সেট এবং ডাল রেঞ্চ রিং সেট, ফের ডাল সেট।
রেঞ্জ সেট আছে, রেঞ্জ আর হুম, হ্যাঁ,
এর দাম দোকানে কিনতে গেলে অন্তত 1800-1900 টাকা দাম, আমাদের কাছে 1500 টাকা।
হুম
এই ডিলটা কিনতে গেলে 1600-1700 টাকা দাম দোকানে।
হুম হুম, দুদিকে ঘুরবে।
এটা ডবল মাল, দুদিকে ঘুরবে, লেফট ডাউনে দুদিকে।
হুম,
এটার দাম আমাদের কাছে 1100 টাকা,
কন্ডিশনটা ভালো অবস্থাতেই আছে, আপনারা দেখুন।
নতুন মাল।
দেখে
এই মালটার দাম 750, দোকানে কিনতে গেলে অন্তত 1250 1200 এরকম দাম।
হ্যাঁ, 1250। হ্যাঁ
এই মালটার দাম তো আমাদের কাছে 1100 টাকা, দোকানে কিনতে গেলে 1600-1700 এর কমে পাবে না।
হ্যাঁ, দোকানে 1600-1700 টাকা, 2000 টাকা রেট আছে, ভালো ওয়েট আছে।
মালটা রোয়েট আছে, তামার কয়েল, 2100-2200 টাকা দাম নেবে আমাদের কাছে।
1400 টাকা মাত্র, একদম নতুন।
এর পুরো সেট আছে, চাবি টাবি সব আছে। এই যে ডিল, হামার ডিল, এটা বসে।
হ্যাঁ, আমার ডিল। বস কোম্পানি, দেখুন বস কোম্পানির।
এই মালটা আমাদের কাছে কিনতে গেলে 2200 টাকা পড়বে, বাজারে কমসে কম অন্তত 28-30-এর কমে পাবেন।
আর বাজারে কত পড়তে পারে?
এটা আমার ডিল।
28-30-এর কমে আপনারা পাবেন না। এই দেখুন এখন সেট সমেত, বক্স সমেত, তাই তো?
হ্যাঁ, এর ফোলা টোলা সব আছে।
সাউন্ড সিস্টেম আপনার পুরানো মাল কি দাম আছে?
এ 500 টাকা, চালু মাল দেখিয়ে দেবো, একদম চালু চালু দেখিয়ে দেবো।
5, একদম চালু দেখিয়ে দেবেন তাই তো? রানিং দেখিয়ে দেবেন। ওইদিকে ওই বক্সটা, লাল বক্সটা কি দাম আছে?
ও 200-250 টাকা এরকম। ওগুলো ব্লুটুথ আছে, চালু সব। গরমের সময় এখানে পাকা, সিলিং পাকা, টেবিল পাকা, স্ট্যান্ড পাকা, এসব পাওয়া যায়।
সমস্ত কিছু পাওয়া যায়।
তোর টুলু পাম্প,
এই দেখুন এখানে রেঞ্জ সেট রয়েছে, এই দেখুন রেঞ্জ সেট গুলো রয়েছে, এই হ্যামার রয়েছে, এই রেঞ্জ সেট রয়েছে।
রেঞ্জ সেট ওই তো সামনে সামনে ওই সামনে।
কি রেট আছে এটা?
ওটা আমাদের কাছে তোমার 170 টাকা, 8 পিস।
কটা আছে এখানে? একটা মিক্সি মেশিনটা আছে, মিক্সির কি দাম আছে এটা?
ও 250-300 এরকম কন্ডিশন, একদম দেখিয়ে দেবো।
রানিং দেখিয়ে দেবেন তাই তো?
200-300 টাকা দাম।
200-300 টাকা দাম আছে। রয়েছে এখানে আয়রন, আয়রন গুলো কি রেট আছে?
ও 150, 200, 100 যেরকম মাল, সব চালু মাল।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে এই যে ইন্ডাকশনটা দেখছি, ইন্ডাকশন তো এটা, ইন্ডাকশন কি রেট আছে?
হ্যাঁ, ইঞ্জেকশন ইঞ্জেকশন আমাদের এখানে চেলি দেখিয়ে দেবো তোমার 400 300 এরকম।
মাত্র 400 350-র মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানেও একটা ইন্ডাকশন রয়েছে,
ওই সব ওখানে ইঞ্জেকশন অনেক কটা আছে। তারপরে একজেক্ট ফ্যান ওখানে 300 400 এরকম।
অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, দেখুন বিভিন্ন ধরনের মোটর রয়েছে।
চালু ফ্যান সব চালু।
মোটর কি রেট আছে এটা?
মোটরও তোমার 1200 1000 এরকম।
সবকিছু রানিং আছে।
হ্যাঁ, সব চালু।
টুলু পাম্প কি রানিং দেখিয়ে দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি রেট আছে টুলু পাম্পে?
ও 1000 1200 এরকম দাম।
এই দেখুন দুটো টুলু পাম্প এখানে রয়েছে,
ওইটার একটু দাম বেশি পড়বে।
1000-1200, যেহেতু রানিং দেখিয়ে দেবে এবং এটা ভালো কন্ডিশনেই আছে আপনার দেখে মনে হচ্ছে, তবুও আপনারা রানিং এখান থেকে দেখে নিয়েই যাবেন। হামান দিস্তে রয়েছে, হামান দিস্তে কি রেট আছে দাদা?
ও তোমার 100 টাকা কিলো।
100 টাকা কিলো। আর এই যে হ্যামারটা যেটা রয়েছে, মানে এটা ডিল, তাই তো?
ওটা পুরানো মাল, ওটা 1000 টাকা দাম পড়বে। ও চালু মাল, বড় বড় কাটার ওইটা।
বাড়িতে ব্যবহারের সমস্ত দরকারি জিনিসপত্র আপনারা এখানে পাবেন। এখানেও রয়েছে পুরানো জিনিসপত্র সব, দেখুন ডায়েরি, পুরানো দিনের ডায়েরি, চার্জার, ঘড়ি, ঘড়ি রানিং কন্ডিশনে রয়েছে। কি রেট আছে ঘড়িটা?
70 টাকা।
এই দেখুন বিভিন্ন এক্সটেনশন কর্ডগুলো
হচ্ছে 80 টাকা, 40 টাকা।
40 টাকা, 80 টাকা। আর এই যে পেয়ার যেটা কম্পিউটার রয়েছে বক্সটা, এখানে রয়েছে হাত ঘড়ি, হাত ঘড়ি কি দাম আছে?
ওটা হচ্ছে 80 টাকা।
ও হচ্ছে কি যেরকম বাজার হয় সেরকম ধরে বিক্রি করা হয়, 50, 100, 150, 200।
আর এই যে ইন্ডাকশনটা রয়েছে,
ইঞ্জেকশনটা মোটামুটি এসব ভাঙাচোরা থাকলে সেরকম দাম হয় 100, 150, ভালো থাকলে 500, 700।
আচ্ছা আপনারা এই যে ভাঙাচোরা এত জিনিসপত্র এটা কোথায় থেকে পান?
এগুলো আমরা কলকাতা শহরে ঘুরি, সেখানে ভদ্রলোকেদের বাড়ি থেকে ভাঙাচোরা কেনা হয়। সেখান থেকে যে সমস্ত জিনিস চোখে লাগে যে এই জিনিসটা সারালে হতে পারে, সেই সমস্ত জিনিস আমরা নিয়ে চলে আসি।
হুম হুম
এসে এগুলো এরকম পুরনো খোলা বাজারে বিক্রি।
বিক্রি করেন। আপনারা কম্পিউটারে যে বক্সটা ব্যবহার করে এই দুটো কি রেট আছে এটা?
ওগুলো হচ্ছে 200 টাকা, 100 টাকা।
150 টাকা, 200 টাকা। এই দেখুন, এটাও দেখুন, এটাও দেখুন, ব্যাটারিগুলো লুজ ব্যাটারিগুলো, ব্যাটারিগুলো কি রেট দিচ্ছেন?
হুম হুম ব্যাটারিগুলো পুরনো মোবাইল থেকে ছাড়িয়ে রাখি। ওগুলো হচ্ছে কোনো খরিদ্দারের লেগে গেলে মোবাইলেতে, তখন তাদের কাছ থেকে 20-30 টাকা, 50 টাকা বিক্রি করা হয়।
এটা বাজার স্পিকার রয়েছে, কি রেট আছে এগুলো?
ওগুলো 50 টাকা, 30 টাকা, যার কাছে যেমন পাই।
আর এই দেখুন, এই যে দাদা এখানে বিভিন্ন সাউন্ড সিস্টেম নিয়ে বসেছে, এই দেখুন এখানে প্রচুর সাউন্ড সিস্টেম আছে এবং সাউন্ড সিস্টেম গুলো চলছে, রানিং আছে। এটা কি দাম আছে?
600 টাকা বক্স, 700 টাকা হোম থিয়েটার, বাংলা বড় বক্স আছে 900 টাকা,
হুম হুম এখানে রয়েছে ডিভিডি, তাই তো?
ডিভিডি 500 টাকা।
ডিভিডি 500 টাকা রানিং আছে, pen drive system রয়েছে।
হ্যাঁ, pen drive system আবার।
আচ্ছা, এখানে এই যে হোম থিয়েটারটা দুটো আউটপুট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো স্পিকার
দুটো আউটপুট আছে। এ দেখুন ইউপিএস, হ্যাঁ ইউপিএস কম্পিউটারে রানিং আছে।
রানিং, মাত্র 1500।
কি দাম আছে? মানে আপনার কাছে যা কিছু আছে সবগুলোই রানিং করে।
সব আমি রানিং ছাড়া হাটে আসি না। চার্জার এখন ল্যাপটপের সব রকমের মাল পাবে, সব চালু আছে।
ল্যাপটপে হুম
ল্যাপটপে যে কটা চার্জার সব চালু।
হুম
18 ভোল্ট আছে, 12 ভোল্ট আছে, 24 ভোল্ট আছে, 19 ভোল্ট আছে, সব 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 চালু।
হুম মানে সমস্ত রকমের চার্জার পাওয়া যাবে। এই দেখুন এখানে রয়েছে পুরানো জিনিসপত্র সমস্ত কিছু। এই দেখুন পাতি রয়েছে, আমনদিস্তে, পুরানো তালা, সাঁড়াশি। এই দেখুন এটা হচ্ছে আপনার দাড়ি পাল্লা, পুরানো দিনের দাড়ি পাল্লা। বিভিন্ন ধরনের সাইকেলের যে স্ট্যান্ডগুলো ফরগার্ড হয়, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে রয়েছে। এই দেখুন রয়েছে এক্সটেনশন কর্ড, এইটা হচ্ছে কার্পেন্টারের ব্যবহারের জন্য। বাবু এটা কি দাম আছে এই কার্পেন্টারের যে জিনিসটা?
ওটা 300 টাকা হবে।
300 টাকা দাম আছে।
হ্যাঁ, 250 টাকা।
আয়রনগুলো কি দাম আছে? 250 টাকা। এই যে রেডিওটা আছে, এটা কি রানিং কন্ডিশনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি আছে, দেখিয়ে দেবো।
দেখুন রানিং কন্ডিশনেই রয়েছে, আপনাকে চালু করে দেখে দেবে। কি রেট হবে এটাকে?
এটা 250 টাকা হবে।
250 টাকা মাত্র। এবং আপনাদেরকে ঘড়িগুলো দেখাচ্ছি, দেখুন কোনো ঘড়ি বন্ধ নেই, সবগুলো রানিং কন্ডিশনে রয়েছে এবং মডেলগুলো খুব সুন্দর। কি দাম আছে ঘড়ির বাবু?
ঘড়ি 80 টাকা পিস।
টেবিল ফ্যানটা রয়েছে, এটা কি রেট আছে?
এটা 400 টাকা দাম হবে। হ্যাঁ, চালু।
400 টাকা দাম হবে। রয়েছে মিক্সি মেশিন, এই দেখুন মিক্সি মেশিন,
হ্যাঁ, ওটা 600 টাকা দাম।
mixie machine running আছে।
হ্যাঁ
আরো অনেক ধরনের জিনিসপত্র আছে, আপনারা আসবেন এখানে হাটে, অনেক সস্তায় বাড়িতে ব্যবহারের যে জিনিসপত্রগুলো, যেগুলো আপনারা নতুন কিনতে গেলে অনেক অনেক টাকা দাম পড়ে যাবে, কিন্তু সেইগুলো আপনারা এখানে অনেক কম দামে পেয়ে যাবেন এবং রানিং কন্ডিশনে। এখানে রয়েছে এটা ইন্ডাকশান, তো ইন্ডাকশান কি দাম আছে বাবু?
হ্যাঁ, ওটা 350 টাকা হবে বাবু। ওটা মাল চালু আছে, তবে কাঁচটা ডিফেক্ট হয়ে গেছে, ওটা পাল্টে নিয়েছে।
350 টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ইলেকট্রিকের যে বোর্ডগুলো রয়েছে এখানে
ওই 25 টাকা 30 টাকা।
দেখুন আরো কত ধরনের জিনিসপত্র এখানে রয়েছে, আপনারা সবাই আসবেন হাটে, যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের কেবেল রয়েছে, কেবেলগুলো কিরম ভাবে বিক্রি করেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি দরে বিক্রি করা হয় এগুলো। এখানে রয়েছে দেখুন পুরানো জিনিসপত্র বসেছে, চার্জার, মোবাইলের ব্যাটারি রয়েছে, বিভিন্ন ধরনের ডেটা কট এবং বিভিন্ন ধরনের কেস, মোবাইলের কেস, ওপারে রয়েছে ফিতে, রয়েছে ইলেকট্রিক বোর্ড। এখানে আপনারা বিভিন্ন ধরনের যারা মোবাইলে যারা টেকনিশিয়ান, তারা আপনারা বিভিন্ন ধরনের একদম মানে ভালো ব্যাটারি পেয়ে যাবেন, যেটা নতুন কিনতে গেলে বাজারে আপনাদের অনেক টাকা দাম হবে, কিন্তু এখানে অনেক কম দামে পেয়ে যাবেন। আচ্ছা বাবু, এই ব্যাটারিগুলো কি দামে বিক্রি করেন আপনারা?
ও কি 30 টাকা 20 টাকা।
এই মাউসগুলো কি রেট আছে? কম্পিউটারে এই যে মাউসগুলো, জামার যে বোতামগুলো, এই বোতাম, এগুলো প্যাকেট দরে বিক্রি হয়?
হ্যাঁ। হ্যাঁ, ও প্যাকেট 10 টাকা 15 টাকা।
কত টাকা করে প্যাকেট? অনেক ধরনের বোতাম আছে, দেখুন অনেক ধরনের বোতাম, জামার বোতাম। অ্যানালগ মাল্টিমিটার, যারা টেকনিশিয়ানের, মূলত যারা টেকনিশিয়ান তাদের খুব কাজে লাগবে। অ্যানালগ মাল্টিমিটার এটা প্রপ সমেত আছে এবং ভালো কন্ডিশনেই আছে। কি দাম আছে বাবু এটা?
ও 40 টাকা।
মেজারমেন্টের ফিতে মানে প্যাক করা আছে, একসাথে মনে হয় দুটো আছে, তাই তো? এটা এতে কটা করে আছে?
ও ওটা 10 টাকা।
এক একটাতে 10টা করে রয়েছে মেজারমেন্ট ফিতে। ফিতেটা এইরকম একটা স্যাম্পেল বাইরে দেওয়া হয়েছে। এ কি রেট আছে?
ও 1 টাকার ফিতে 10 টাকা করে বিক্রি।
এ দেখুন ইলেকট্রিক বোর্ড, কি দাম আছে এগুলো?
40 টাকা 50 টাকা।
অনেকক্ষণ আমি এই হাটে ঘুরলাম, তো দেখলাম যে হাটে কি কি জিনিসপত্র এবং অনেক সস্তায় আপনি বাড়িতে ঘরোয়া ব্যবহারের সমস্ত রকমের দরকারি জিনিসপত্র আপনি এখানে পাবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।